প্রযুক্তির কল্যাণে স্যাটেলাইট চ্যানেলগুলো কেবল টেলিভিশনে সম্প্রচারের সীমাবদ্ধতা ছাড়িয়েছে অনেক আগেই। ইন্টারনেটের কল্যাণে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে গেছে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, যা ব্যবহারে আগ্রহ বাড়ছে সাধারণ মানুষের। বিশ্ব যখন সম্প্রচারে এগিয়ে চলেছে, তখন সরকারি নীতিমালায় আটকে রয়েছে বাংলাদেশের কেবল টেলিভিশন চ্যানেলের সংখ্যা। এ অবস্থায় দর্শক চাহিদা বিবেচনায় দেশব্যাপী ডিজিটাল পদ্ধতিতে কেবল টিভি চ্যানেল সংখ্যা বাড়ানোর দাবি তুলেছেন ব্যবসায়ীরা।
বিভিন্ন প্ল্যাটফর্মে অবৈধভাবে পাইরেসি করে এই চ্যানেলগুলো চালানো হচ্ছে, যাতে করে এই টেলিভিশন বিভিন্ন প্ল্যাটফর্মে অবৈধভাবে পাইরেসি করে এই চ্যানেলগুলো চালানো হচ্ছে, যাতে করে এই টেলিভিশন শিল্পটি আজকে ধ্বংসের সম্মুখীন।
শনিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এই সংবাদ সম্মেলনে ব্যবসায়ীরা অভিযোগ করেন, দেশে অনুমোদনহীন চলা IPTV OTT প্ল্যাটফর্মের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বারবার জানানো হলেও মিলছে না কোনো সুরাহা, যা ক্ষতিগ্রস্ত করছে টেলিভিশন খাতকে। সরকার হারাচ্ছে রাজস্ব।
কারণে দেখেন চ্যানেলের জনপ্রিয়তা ডে বাই ডে কমে যাচ্ছে। যদি চ্যানেলের জনপ্রিয়তাই কমে যায় অথবা বন্ধই হয়ে যায়, আপনাদের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আগামী দুই সপ্তাহের মধ্যে দাবি না মানলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন সংগঠনটির নেতারা।
আপনাদের সামনে আজকের এই সংবাদ সম্মেলন যে আয়োজন করেছি তার তিন চারটি টেলকো কোম্পানিগুলো এই আইনের ব্যত্যয় ঘটিয়ে নিজস্ব অনুষ্ঠান সম্প্রচারের মাধ্যমে তারা লাইভ কন্টেন্টগুলো টেলিভিশন থেকে নিয়ে সম্প্রচার করছে, যেটা তথ্য সম্প্রচার আইনের পরিপন্থী।
এ সময় কেবল সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানের লাইসেন্স ফি কমানোর দাবিও জানান নেতারা।
বিগত সময় কেবল অপারেটরদের পাশে থেকে সারা দেশের অপারেটরদের বিভিন্ন সমস্যা আপনাদের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া।
আলতাফ হুসাইন, সময় সংবাদ, ঢাকা।